চট্টগ্রাম নগরীর উত্তর আগ্রাবাদ পান্নাপাড়ার কালামিয়া সওদাগর বাড়ির স্থানীয় বাসিন্দা মৃত আয়ুব আলীর ৫ মেয়ের দখলে থাকা জায়গায় ভাড়া দোকান জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে বিগত সরকারের আমলের স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ ইসমাইল সহ এর সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। বিস্তারিত দেখুন রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। মঙ্গলবার ১৭ ডিসেম্বর দুপুরে ওই এলাকায় বাড়ির সামনে এক মানববন্ধন করেন ভুক্তভোগী ৫ মেয়ে নূরজাহান বেগম, শামসুন নাহার বেগম, হোসনে আরা বেগম, আনোয়ারা বেগম, মৃত আসিয়া বেগমের পরিবারের সদস্যরা। তারা জানান, তাদের পৈতৃক সম্পত্তি বিগত সরকারের আমলের চিহ্নিত সন্ত্রাসী স্থানীয় স্বেচ্ছাসেবক লীগের ক্যাডার ইসমাইল, সাইফুল, হান্নান, জুবায়ের, মান্না সহ একাধিক সন্ত্রাসী দখলের চেষ্টা তৎকালীন সময়ও করেছে। এখনও সরকার পরিবর্তনের পরেও দখলের পায়তারা করে যাচ্ছে তারা এবং ভুক্তভোগীদের পরিবারের পুরুষ ও নারী সদস্যদের উপর বিভিন্ন মিথ্যা ও ভিত্তিহীন মামলায় ফাঁসানোর চেষ্টা করছে ওই আওয়ামী লীগের দোসররা। এ সময় সরকার ও প্রশাসনের কাছে সঠিক বিচারের দাবি জানান ভুক্তভোগীরা। জানা গিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবক লীগ নেতা ইসমাইল নগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ হয়ে ছাত্রদের উপর সশস্ত্র হামলায় অংশগ্রহণ করে। সরকার পরিবর্তনের পরে আজিজ গ্রেপ্তার হলেও তার অনুসারী সন্ত্রাসীরা এখনও ওই এলাকায় দাপটে চলাফেরা করছে। এতে পুলিশ প্রশাসনের পক্ষপাত দুষ্ট রয়েছে বলেও অভিযোগ ভুক্তভোগীদের।
এবার থানাত গেলাম, কোর্টত গেলাম, দিয়ে তো পুলিশ লাগে যে এক মাস লই দিয়ে আরে এ 3 মাস 3 মাস দিয়ে দে আর খবর ইয়া আর খবর আমি মাইব মানুষ ঠিক পারি দে, এখন কিচ্ছু না জানি। বহুত হত হবে, আই তো না জানি ইয়া আর
ভাড়া দিচ্ছে নাই তো।
ভাড়া ন দাঁড়ি আর ন দাঁড়ি আর ন দে।
দোকানটা মানে এদেরকে ছেড়ে দিতে বলছে তো, মানে ছাড়তেছে না, এরা বলতেছে মানে এগুলো আমাদের দখল। তোমাদের দখল হলে আমরা বলতেছি কাগজ দেখাও, কাগজ দেখাই তোমাদের হলে তোমরা নিয়ে যাবো, আমরা আমাদের হলে এটুকুগুলো আমরা নিয়ে যাবো। এই আওয়ামী লীগের লোক যাদেরকে দিছে ওরাই।